ফুলকপি ও ডিম দিয়ে বানিয়ে ফেলুন এক দুর্দান্ত রেসিপি, যা কিন্তু মাছ মাংসকে হার মানাবে। হাত চেটে খেতেই থাকবেন, খেতে খেতে কিন্তু থালা ফুটো হয়ে যাবে, তবু কিন্তু খাওয়া শেষ হবে না। এরকম এক দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম আজকে বন্ধুরা। তো আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে চলে এসেছি তোমাদের সাথে আলু ফুলকপি ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। তো চলো তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা একটু হলে ভালো লাগবে, কারণ আজকে আমার বড্ড শরীর খারাপ, আমার কিছু ভিডিও করতে ইচ্ছে করছিল না, তার জন্য রাতের রান্নার জন্য একটা রেসিপি তৈরি করছিলাম, তো সেটাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। কিছু না কিছু ভিডিও তো তোমাদেরকে শেয়ার করতেই হবে, তাই না? তো চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো সকাল দেখো সমস্ত মানে কাজ বাজ তো সারা হয়ে গেছে, জ্বর বড্ড শরীর খারাপ, মাথায় যন্ত্রণা, উঠতে পারছি না, তাই নিয়ে সব কিছু কিন্তু করলাম। তো রাতে রান্নাটাও তো করতে হবে, খেতে হবে, না খেলে তো আর শরীর চলবে না, তাই না? তো তাই জন্য ভাবলাম যে ডিম দিয়ে ফুলকপি আর আলু দিয়ে একটা রেসিপি তৈরি করি। তো ডিম তো প্রতিদিনই আমরা এমনিভাবে খাই, তো আজকে এইভাবে যদি আমরা রান্না করি সত্যি একদম হাত চেটে চেটে কিন্তু খেতে হবে বন্ধুরা। এই কথাটা একদম কিন্তু লাইভ রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করব। তো ফুলকপি আলু ডিমের রেসিপিটা চলো শুরু করি। প্রথমে দেখো ছটা ডিম নিয়ে এসেছি, কারণ আমরা ছজন মানুষ, ছটা ডিম নিয়ে এসেছি। ছটা ডিমকে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি, প্রেশারেই দিয়েছি, কারণ কড়াইতে দিলে অনেকটা টাইম লাগবে ডিমটা সেদ্ধ হতে। তো প্রেশার কুকারে দিলে আমার সময়টাও কম লাগবে, আমার গ্যাসটাও কম পড়বে, তাই না? তার জন্য কিন্তু প্রেশারে ডিমটা সিটি বসিয়ে দিয়েছি। আর ওদিকে ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সমস্ত কিছু কেটে নিচ্ছি সবজিগুলো। তো সবজিগুলো সব কেটে রেডি করে নেবো, কারণ রান্না করার আগে সমস্ত কিছু যদি রেডি থাকে না, তাহলে কিন্তু রান্না করতে সুবিধা হয়। আর এদিকে কিন্তু আমি ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিমটাও তোমার সেদ্ধ হয়ে গেছে, ডিমটা পরে ছাড়াবো। এদিকে সব কিছু কিন্তু আমি কেটে কুটে রেডি করে নিই। তো বন্ধুরা শরীরটা আজকে সত্যি বড্ডই খারাপ, মাথা তুলে উঠতে পারছি না, তো কথা বলতে পারছি না, সেরকম বড্ড যন্ত্রণা হচ্ছে। আর তোমার দাদাভাই ওষুধ নিয়ে এসে আমাকে সাজছিল, ও বলেই ছিল যে রান্না করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসবো। তো আমি বললাম যে না, বাইরে থেকে খাবার আনতে গেলে তো অনেক পয়সার প্রয়োজন হয়, তাই না? তার জন্য দরকার নেই, আমি ঘরেই বানিয়ে ফেলি, হোক একটু শরীর খারাপ তো কী আছে, অসুবিধা নেই। তো ওষুধ নিয়ে এসে ওষুধ এনে আমাকে দিল খেতে, তাই এসে আমাকে বলছে ওষুধটা তুমি খেয়ে নাও। তাই বলছে তোমার এত কষ্ট হচ্ছে তাও কেন তুমি রান্না করছো? আমি থাক রান্না করি, কিন্তু কী করবো বলো, বাইরে খাবার আনতে গেলে না এনে করে একশো টাকার ওপরে খাবারের দরকার, তাই না? কী দরকার, ঘরে যখন জিনিস আছে বানিয়েই ফেলি আমি, তার জন্য। আর এই দেখো আলুগুলো কিন্তু দুফালি করে কেটে নিয়েছি, আলুগুলোকে কিন্তু আমি আর ভাপাবো না, শুধু ফুলকপিগুলোকে ভাপিয়ে নেবো, কারণ আলু ভাপাতে গেলে না আলু চন্দ্রমুখী আলু তো গলে যাবে।
তো দেখো এদিকে যে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো ধুয়ে নিয়েছি, আর মশলাগুলো যে কেটেছি একবার ধুয়ে কেটেছি আর একবার ধুয়ে নিলাম কেটে। এবারে কী করবো জানো তো, মশলাগুলোকে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে হালকা অল্প একটু তেল দিয়েছি, দিয়ে এই মশলাগুলো মানে যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তগুলো কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। তাহলে কী হবে, আর এর মধ্যে যদি একটু গোটা গরম মশলা দেওয়া যেত ফোড়নে তাহলে কিন্তু ভালো লাগতো ফ্লেভারটা, গন্ধটা। কিন্তু গোটা গরম মশলা যেহেতু আমার কাছে ছিল না, তার জন্য কিন্তু আমি আর গোটা গরম মশলা দিলাম না, লাস্টে গুঁড়ো গরম মশলা অ্যাড করেছিলাম। আর এখানে লঙ্কাগুলোকে ফেলে দিয়েছি, কারণ গোটা দিলে না দু ফুটফাট করে লঙ্কাগুলো তেলের মধ্যে ফাটবে, তার জন্য লঙ্কাগুলোকে ফেলে দিলাম। এভাবে দেখো হালকা লাল লাল করে ব্রাউন ব্রাউন কালার হয়ে যায় ভাজা ভাজা, তারপরে কিন্তু নামিয়ে দেবো। আর এর মধ্যে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, কোনো কিছু আজকে গুঁড়ো মশলা অ্যাড হবে না, সমস্ত কিছু গোটাই পেস্ট করে হবে। তো এখানে গোটা জিরে আর গোটা ধনে কিন্তু দিয়ে দিয়েছি। তো চাইলে কিন্তু আমি গুঁড়ো মশলাও দিতে পারতাম, কিন্তু সব যখন দিচ্ছি তো গোটাটা গোটা মশলা রান্না করা বাটা মশলা তো সব থেকে স্বাদ বেশি হয় তরকারি, কিন্তু এখন আর মানুষ মশলা বাটতে ভুলেই গেছে, মিক্সি যেহেতু আছে চটপট হয়ে যায়, তার জন্য কিন্তু মানুষ এখন আর শিল ব্যবহার করে না। তো ভাবলাম প্রথমে যে আলুটা সেদ্ধ করব না, কিন্তু পরে দেখছি যে না আলুটা সেদ্ধ করতে হবে, কারণ চন্দ্রমুখী আলু, তোমার দাদাভাই বললো এটা চন্দ্রমুখী না জ্যোতি, তো জ্যোতি আলু তো সেদ্ধ হতে চট করে চায় না, চন্দ্রমুখী খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়, তার জন্য আবার আলুটাও দিয়ে দিলাম। তো বেশি ভাপাবো না, এমন ভাপাবো যাতে আমার ফুলকপিটাও গোটা থাকে, আলুটাও কিন্তু একটু শক্ত শক্ত থাকে, কারণ কষাতে গেলে কিন্তু তাহলে একদম গলে গেলে না ভেঙে চুরে যাবে, ভালো লাগবে না। আর এই রান্নাটায় ফুলকপি যদি গোটা গোটা থাকে না তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো ফুলকপিগুলো দেখো আমি এমনভাবে সেদ্ধ করছি, তোমরা দেখলে বুঝতে পারছো যে ফুলকপিগুলো কিন্তু আমি একদম পুরোপুরি একদম যে প্রপার সেদ্ধ সেটা কিন্তু করিনি, হালকা ভাপিয়ে নিয়েছি। কারণ হালকা ভাপালে এরপরে যে মশলাটা কষানো হবে ফুলকপিটা দিয়ে, তখন তাহলে একদম গলে গেলে একদম ফুলকপি গলে যাবে আর ভালো লাগবে না। ওই যে বললাম এই তরকারিটায় মানে ফুলকপিটা একটু দানা দানা থাকলেই কিন্তু ভালো লাগবে খেতে। আর এখানে দেখো আমার ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো কথা বলতে আমার বড্ডই কষ্ট হচ্ছে বন্ধুরা, প্লিজ তোমরা মানিয়ে নিও, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আমার যদি কোনো ভুল হয় তোমরা একটু মানিয়ে নিও, কারণ জ্বর বুঝতেই পারছো, মাথায় যন্ত্রণা, কথা বলতে ইচ্ছা করছে না। তাও এবার তোমাদের সামনে ভিডিও যেহেতু তোমাকে দিতেই হবে, তার জন্য কিন্তু আমি একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। তো ভয়েসটা তো দিতেই হবে তাই না, অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, কারণ চারিদিকে টিভি চলে, গান হয়, তো অরিজিনাল ভয়েস দিয়ে ভাবি চেষ্টা করি করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আর ডিমগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে ডিমগুলোকে ভেজে নেব। আর ডিম আমি বেশি কখনোই ভাজি না লাল লাল করে, কারণ ডিম বেশি কড়া করে ভাজলে ডিমের নাকি উপকারটা থাকে না, তার জন্য কিন্তু আমি ডিম একদমই কখনো কড়া কড়া ভাজি না, হালকা ভাজি। তাই বাড়িতে বলে তুমি ডিম কেন ভাজো না, তো ডিম বেশি কড়া কড়া ভাজলে ডিমের কোনো মানে উপকারিতা যেটা থাকে সেটা কিন্তু থাকে না। এমনিই তো ডিম সেদ্ধ খাওয়া যে উপকারিতা সেটা ঝোলে ঝালে দিলে সেই উপকারিতা নষ্ট হয়, কিন্তু বেশি কড়া ভাজা করাও কিন্তু ডিম একদমই ভালো না, তার জন্য আমি হালকা ভাজি। আর এখানে দেখো ডিমটার মধ্যে কিন্তু হলুদ দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি।
দিয়ে এবার ডিমটা আমি ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। তারপরে ফুল আর কড়াইতে গোটা গরম মশলা দেবো না আজকে, গোটা গরম মশলা বললাম না ছিল না, তো তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। দিয়ে ভালো করে কপিটাকে লাল লাল করে কপি আর আলুটা ভেজে নিয়েছি। ভেজে তারপরে যে মশলাটা ওখানে যে ভেজে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো বাড়িতে তো সবাই ঠান্ডা লেগেছে, আমার গোগলেরও কিন্তু বড্ড ঠান্ডা লেগেছে, তাই ও কিন্তু ঘুম শুয়ে শুয়ে কাশছিল, কাশি মানে আটকাতে পারলো না ও। তাই আমি ঠিক আছে কিছু হবে না বন্ধুরা, তোমরা মানিয়ে নিও, কারণ বুঝতেই তো পারো ঠান্ডার ওয়েদারে বাচ্চা কাচ্চা ঠান্ডা লাগলে যা হয়, তাও যতটা সেদ্ধ পারি চেষ্টা করি তাদেরকে যত্ন আত্তি করার। তারপরে দেখো এই মশলাটা যে আমি করে রেখেছিলাম এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটাকে ভালো করে এবার পেস্ট করে নেব। এর মধ্যে হালকা অল্প একটু জল দেবো, বেশি জলের প্রয়োজন হবে না, যেহেতু পেঁয়াজ টমেটো দিয়ে জল বেরিয়েছে, যেহেতু ওটা ভাজা হয়েছে, নুন একটু হালকা নুনও দিয়েছিলাম। দিয়ে দেখো পেস্ট করেছি, মশলা কালারটা দেখেছো কত সুন্দর এসছে। তো কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার করেছি তার জন্য কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব, কালারটা একটু লাল আসার জন্য, এছাড়া কিন্তু কিছুই না। আর তরকারিতে কাঁচা লঙ্কা খাওয়াই ভালো, আমি তো কাঁচা লঙ্কাই খাই, শুকনো লঙ্কা একদমই খেতে পারি না, আর খাওয়া উচিতও না শুকনো লঙ্কা। ওই দুই একটা ফোড়নে দেওয়া হয় এটাই ঠিক আছে, এর বেশি কিন্তু কাঁচা লঙ্কার দরকারই নেই। তারপরে দেখো ডিমটাও কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপি আলুগুলো ভেজে নেব, নিয়ে তারপরে মশলা দিয়ে কষাবো। কষাতে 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 যখন তেল ছেড়ে দেবে মশলা দিয়ে, তারপরে কিন্তু আমি ওর মধ্যে হালকা জল দেবো। আর এটাতে মাখা মাখা হবে, কোনো মানে জল পাতলা ঝোলের মতো হবে না, যেহেতু মাখা মাখা হবে। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দেবো, ধনে পাতা কুচি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এইভাবেই রান্না করলাম। আর করেছিলাম গরম গরম ভাত, যেহেতু ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে ভাত খাবে, কেউ রুটি খাবে না, এটা রুটি দিয়েও ভালো লাগবে ভাত দিয়েও ভালো লাগবে। তো যেহেতু ওরা ভাত খাবে তো গরম গরম ভাতের সাথে দিয়ে দিয়েছি, খেয়ে বলছে মা হেভি সুন্দর হয়েছে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু সত্যি বন্ধুরা দুর্দান্ত লাগে এইভাবে যদি ফুলকপি আলু রেসিপি ডিম দিয়ে আমরা করি। আমি তো করেছি, লাইফ রেজাল্ট, খেতেও বেশ দারুণ হয়েছে। আর তরকারিটা দেখলেই, আর তরকারি দেখবে, দেখলে কিন্তু বোঝা যায় তরকারি ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো তরকারিটা দেখলেই মনে হবে যে ভালো হয়েছে। তো এইভাবে তোমরা চাইলে একদিন কিন্তু রান্না করতে পারো বন্ধুরা। আমি জানি সবাই কিন্তু কম বেশি আমরা সবাই রান্না জানি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়, তাই চাইলে তোমরাও কিন্তু চেষ্টা করতে পারো, আর বিফলে যাবে না, আশা করি ভালোই লাগবে। আর দেখেছো ফুলকপিগুলো আমি কিন্তু একটু হলুদ দিয়ে নিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বেশি যে একদম ডুবো তেলে ভাজতে হবে তা কিন্তু না, কারণ তেল মশলা যত কম খাওয়া যায় আর কম তেলে কম মশলায় কিন্তু রান্না করার চেষ্টা করি। চাইলে কিন্তু ফুলকপি ডুবো তেলে ভেজেও রান্না করা যায় অনেক মশলা দিয়ে, চাইলে আবার হালকা অল্প একটু তেল দিয়ে ভেজে কিন্তু হালকা মশলাও রান্না করা যায়। তো সব রকমভাবেই চেষ্টা করি, কারণ এখন যেহেতু আমার খাওয়া দাওয়ার বড্ড বাজ। আর এই ডিমের ঝোলটা রান্না করেছি সেটা কিন্তু আমি খেতে পারিনি, কারণ ডাক্তার যেহেতু আমাকে খেতে বারণ করেছে, যেহেতু একটু মশলা ছিল আর যেহেতু একটু লঙ্কা ছিল একটা দুটো, তো ঝাল একদমই খেতে পারছি না, সব সেদ্ধ সেদ্ধই খাচ্ছি কোনো রকম।
তো ওই জন্য আর খাইনি, কী করবো, আমি ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়েছি, ওরা কিন্তু ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছে। আর চিনি তো একটু দিতেই হবে স্বাদের ব্যালেন্সের জন্য, কারণ টক ঝাল মিষ্টি তরকারি হলে সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর চিনি তা বলে যে এক গাদা দেবো তা না, হালকা ব্যালেন্সের জন্য দেবো। আর এখানে দেখো আমি কিন্তু গরম জল বসিয়েছি, তরকারিতে গরম জল অ্যাড করার সবসময় চেষ্টা করি, কারণ গরম জল দিলে তরকারির স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, সব সময় হয়ে ওঠে না বন্ধুরা, আমি নিজেও জানি, তো বলে বেকার লাভ নেই যে আমি তোমাদের বলবো মিথ্যে কথা, সেটা যে সত্যি না তা আমি জানি। তো সবসময় চেষ্টা করি গরম জল দিয়ে করার, কিন্তু সব সময় হয়ে ওঠে না, কোনো কোনো কারণে কিন্তু ঠান্ডা জল দিয়ে তরকারি করা হয়। কী করবো, সবসময় যে হয়ে ওঠে না, তাই না? তো এখানে যে তরকারিটা করেছিলাম কড়াইতে, এই মশলাটা, সেই মশলার কড়াইতে একটু জল গরম করে দিয়ে দিয়েছি। এ দেখো ডিমও দিয়ে দিয়েছি, হালকা একটু জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রাখবো। দিয়ে এখানে দেখো গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু কুচনো ধনে পাতা। এইভাবেই কিন্তু আজকে ডিমের ঝোলটা রান্না করলাম। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে, যারা আমার চ্যানেল নতুন বন্ধুরা আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখেছো ঝোলটা দেখে কিন্তু আমার নিজেরই মনে হচ্ছিলো খেতে, কিন্তু কী করবো খেতে দেবে না, ওই জন্য ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে আমি খেয়েছি। কিছু করার নেই, নিজের শরীরকে সুস্থ রাখতে গেলে অনেক কিছু কিন্তু স্যাক্রিফাইস করতে হয়, তাই নিজেও করছি। তো নিজে খেয়ে কোনো লাভ নেই, যদি অন্যকে খাইয়ে প্রশংসা পাওয়া যায় কোনো রান্নার, তাহলে কিন্তু সেই রান্নার স্বাদটাই একদম বদলে যায়। তো আমিও তাই, ওরা খেয়ে ভালো বলেছে তাতেই কিন্তু আমার মন ভরে গেছে, পেট ভরে গেছে, আমার আর নিজের খাওয়ার প্রয়োজন নেই। চলো বন্ধুরা, tata, good night, love you all বন্ধুরা।